আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভালো আছে এই শীতে আপনাদের ভালোবাসার পাখিগুলো। অনেকে নতুন করে কবুতর পালন শুরু করতে চান, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটনটি অন করে রাখবেন। কারণ হচ্ছে আপনার এক একটা সাবস্ক্রাইব আমাকে নতুন একটা ভিডিও দিতে উৎসাহিত করে। আপনি কবুতর পালন শুরু করতে চান তাহলে অবশ্যই সর্বপ্রথম আপনাকে দেশি জাতের কবুতর দিয়ে কবুতর পালন শুরু করতে হবে। কারণ হচ্ছে আপনি এখন বলতে পারেন, ভাই কেন দেশি জাতের কবুতর দিয়ে কবুতর পালন শুরু করব। ভাই আমি এটাই সাজেশন দেব যে দেশি জাতের কবুতর দিয়ে কবুতর পালন শুরু করলে আপনার কবুতরের প্রতি পর্যাপ্ত অভিজ্ঞতা আসবে এবং কবুতরের রোগবালাই সম্পর্কে, কবুতরে কখন কোন খাবার লাগবে সব কিছু সম্পর্কে আপনার অভিজ্ঞতাটা আসবে। এক্ষেত্রে আপনি অন্য জাতের কবুতর পাললে আপনার কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে দেশি জাতের কবুতর ওরকম একটা দামি কবুতর না, এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় এবং এটা মানে খুব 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 নিম্নমানের একটা কবুতর। এটা মানে বাজার মূল্য একদম কম অন্য জাতের কবুতরের চেয়ে। এর জন্য প্রথমে যদি আপনি কবুতর পালন করেন, অন্য দামি জাতের কবুতর দিয়ে কবুতর পালন করতে চান, তাহলে দেখা যাবে যে আপনি কবুতর সম্পর্কে কিছু জানেন না, সেক্ষেত্রে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে কোনো একটা সমস্যায় পড়লে। তো আপনি যদি দেশি জাতের কবুতর দিয়ে সেই পালনটা শুরু করতে পারেন তাহলে আপনার এই সমস্যার সম্মুখীন হবেন না। এজন্য আমি সাজেশন দেব যে আপনারা সর্বপ্রথম দেশি জাতের কবুতর দিয়ে কবুতর পালন শুরু করুন। গুরুজনেরা একটা কথাই সবসময় বলে যে সবসময় ছোট থেকে বড় হওয়া উচিত। প্রথমে যদি লাফ দিয়ে বড় হয়ে যায় তাহলে তো ভাই সেখান থেকে আমাদের পড়ে গেলে অনেক মানে কষ্ট হবে। সেজন্য ছোট থেকে বড় হতে হবে, সর্বপ্রথম নিম্ন পদ থেকে তারপর আস্তে আস্তে উপর লেভেলে উঠতে হবে, তাহলে সেখান থেকে সফলতা আসবে বা সেখানে পৌঁছানো যাবে। এজন্য বলি আপনি নতুন অবস্থায় অবশ্যই দেশি জাতের কবুতর দিয়ে কবুতর পালন করুন, তাহলে আপনার ধরেন কোনো একটা সমস্যা হলেও আপনার বড় ধরনের কোনো ক্ষতি হবে না, অল্পতেই আপনি সমাধান করতে পারবেন। আর আপনি যদি সব প্রথমেই যদি দামি কবুতর দিয়ে কবুতর পালন করেন তাহলে দেখা যাবে যে আপনি একটা সমস্যার সম্মুখীন হলেন, সেই সময় আপনার অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে সেটা সমাধান না করতে পারলে। এজন্য সর্বপ্রথম আপনাকে কম দামি কবুতর দিয়ে, দেশি কবুতর দিয়ে কবুতর পালন করতে হবে। আশা করি আমি আপনাদের সুন্দরভাবে বোঝাতে পেরেছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটনটি অন করে রাখবেন।